গেলে কি আসিবে ওমর মাহুদ বন্ধু রে, তোমরা গেলে কি আসিবেন ওমর মাহুত বন্ধু রে, তোমরা গেলে কি আসিবেন ওমর মাহুত বন্ধু রে। হস্তি নাড়ান হস্তি চাড়ান হস্তির গলায় দড়ি, সত্যি কইরা কন গো মাহুত ঘরে এ কয়জন নারী রে, তোমরা গেলে কি আসিবেন ওমর মাহুত বন্ধু রে, তোমরা গেলে কি আসিবেন ওমর মাহুত বন্ধু রে।
তুমি তো খুব ভালো গান গাও।
আসলে পল্লীগীতির উপর আমার অনেক দখল আছে।
এটা আবার কি?
আসলে পল্লীগীতির উপর আমার অনেক দখল আছে।
গুড। প্রত্যেক দিন আমাকে একটা করে গান শোনাবা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা।
Very good.